আজকে আমরা অ্যাডাল্ট ক্যাম্পাসে ঘুরতে গেলাম। ছাত্রছাত্রীর নানা ধরনের আর্ট করে সুন্দর এক অ্যাডাল্ট ক্যাম্পাস তৈরি হয়েছে, এটাই দেখাবো। চলুন শুরু করা যাক, let's go. আজকে আমি সকালে বের হলাম, পাবনা যাব। বাসে করে দ্রুত চলে আসলাম টার্মিনালে। টার্মিনাল থেকে একটা অটো করে আমরা আজকে বিকেলে এবার ঘুরতে আসলাম অ্যাডাল্ট ক্যাম্পাসে। এসে দেখি আমাদের সিনিয়র আপু এবং ভাই সবাই মিলে আমাদের সুন্দর এই পাবনার অ্যাডাল্ট ক্যাম্পাসকে আর্ট করে আরো সুন্দর করে তুলছে। চারিদিকে যতই তাকাই ততই নানা ধরনের আলপনা দেখতে পাই, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগে। নানান ধরনের রঙের মাধ্যমে তারা নিজে নিজেই সবাই মিলে একসঙ্গে এরকম আলপনা তৈরি করছে সকল ছাত্র এবং ছাত্রীরা। আর আমার আজকের বিকালটা পাবনা অ্যাডাল্ট কলেজে কাটাইতে খুবই ভালো লাগলো। আর এত সুন্দর দৃশ্য আমরা কখনোই দেখতে পারতাম না যদি আমাদের দেশ না স্বাধীন হইতো। স্বাধীন হওয়ার জন্যই আজকে আমরা সুন্দর Bangladesh দেখতে পারলাম। কেমন লাগছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর এই ছিল আজকের Blog. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।